সে আপসীর নেত্রী, তিনবারের পার্লামেন্টে ছিলেন, গণতন্ত্রের মা, গণতন্ত্রের মাতা। সে কোনো সময় এই বাংলাদেশ গণতন্ত্র উদ্ধার করার জন্য সে সবসময় আছে। সে ইসলামের কথা বলে, সে কওমিয়া ছাত্র কথা বলে, সে হেফজখানা, মাদ্রাসা, এতিমখানা, ইমাম মুয়াজ্জিমের কথা বলে, সে আলেম ওলামার কথা বলে, সে ইসলামের কথা বলে। সে নিজের সন্তান থেকে ক্যান্টনমেন্ট থেকে তার বাইর করে দিয়েছে। বাইর করে দেখার পরে তার সন্তানকে দেখাইছে, আপনাদের সন্তানকে মেরে ফেলবো। সে বলছে আমার দুই সন্তান গেলে কী হবে, আমার 18 কোটির জনগণ আছে, আমি এই দেশ ত্যাগ করবো না। সে ত্যাগ করে নাই। সে গণতন্ত্রের মা, সে এই দেশকে ভালোবাসে, এই দেশ ফেলে তুই যায় নাই। এই এশিয়া মহাদেশের চেয়ে তার মতন মহিলা নাই। আমি চাই আমার মা বেঁচে থাকুক, আমরা জনগণ তা আমার মার পাশে থাকি। এখন কত প্রশাসন, সেই সময় এইসব মানুষ কেউ ছিল না, মিডিয়ার বাইরে কথা বলতে দেয় নাই। মিডিয়ার বাইরে কথা বলে তাদেরকেও পুলিশ দিয়া নির্যাতন করেছে, অনেক সাংবাদিকদেরকে মেরেছে, মেরে ফেলছে, কিন্তু কথা বলতে দেয় নাই। অনেক মিডিয়ার সামনে পুলিশ বসায় রয়েছে, এসআই বসাই দিয়েছে, দারোগা বসেছে, বহু দারোগা বসে রয়েছে, কোনো মিডিয়ায় কথা বলতে দেয় নাই। এখন মিডিয়া যেবিল নিজের গণতন্ত্র নিজেরভাবে কথা বলে, সেই সময় কথা বলতে দেয় নাই। শেখ হাসিনা, খুনি হাসিনা কথা বলতে দেয় নাই। এখন মিডিয়ারা কী সুন্দর কথা বলতেছে, এই সময় শেখ হাসিনা মিডিয়াকে কথা বলতে দেয় নাই, তাদেরকে মেরে বলছে। আমার মংলায় এক দুলু সাংবাদিক আছে ইনকিলাবের, তার মাথায় মদ ডালিয়ে দিয়ে চালান দিছে। তার এই দুলুরে ইনকিলাবের সাংবাদিক, তাকে মদ মাথায় দিয়া চালান দিছে। আজকে কথা বলতে পারে, এই মিডিয়ার বাইরে আসবে কথা বলতে পারে নাই। আজকে আমার মা, আমার মার সময় সবসময় কথা বলছে, আমার গণতন্ত্রের মা। যে কোনো জিনিস লাগবে, কি লাগবে ও তো জানি না, যে কোনো জিনিসের লাগবে আমি দিতে চাই। আমার ঘরে 6জন মহিলা, আমার মা, 3টা মেয়ে, আমার স্ত্রী, একটা নাতনি। আমি চাই আমার মায়ের বলছি, মা আমি যাচ্ছি, কয় যাও, তোমার যদি কিছু লাগে, তুমি যদি কিছু যেতে চাও মা আমার দাবি ছেড়ে দিও। কয় ঠিক আছে যাও। অনেকে গল্প কয়, আমি গল্প নাই, আমি বাস্তব চিত্রে প্রমাণ। আমি ছোটোকালে জিয়া রহমান লাগে লাঠি ধরে লাঠি চকলেট খাইছি, খাল খাওয়ানোর সময় বসে রয়েছি। আমার ওই যে ইয়া বলছে, ওই গ্রাম সরকার উড়ে দিতে গেছে, জিয়া রহমান বলতে এই অবশ্য উঠাবো না, আমাকে আমার কান্দার দিয়ে বসে রয়েছে। আমার সেই স্মৃতি মনে পড়ে। সেই স্মৃতি আমি 1999 সালে মংলায় গিয়েছিলেন, তৎকালীন আমার প্রধানমন্ত্রী খালেদা জিয়া গেছিলেন, আমি তাকে হাত ধরে উঠেছি, হাত ধরে উঠেছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলাই দেয় নাই, আমাকে পুলিশে ধরতে দেয় নাই। সে বলছে উঠাও, সে পায়ে ব্যথা। আমি সেই মার জন্য যদি কিছু দিয়ে মরতে পারি, আল্লাহ 18 কোটি মানুষের কাছে আমি মিশে থাকবো, আমি মনে করি সেইটা।